বাসায় মাছ না থাকলে মাঝে মাঝে এই রেসিপিটা তৈরি করে থাকি। আর এর জন্য আমি বেশ কয়েকটা ডিম সিদ্ধ করে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো চার টেবিল চামচ সরিষার তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। এখন কেটে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। এখানে ডিমগুলোকে উল্টো করে দিয়ে আমি ভেজে নেব, যেন ডিমের কুসুমগুলো ভেজে নেওয়ার পর খুলে না যায়। আসলে মাছ খেতে কিন্তু সবসময় ভালো লাগে না, তাই মাঝে মধ্যে ডিম দিয়ে এ ধরনের রেসিপি বানালে স্বাদেরও অনেক পরিবর্তন হয় আর বাসার সবাইও অনেক মজা করে খায়। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা বেশ কিছুটা ফুলকপি, দিয়ে দেবো অল্প একটু লবণ আর হলুদ। এবার ফুলকপিটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। ফুলকপিটা কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নেব। ফুলকপি ভালো করে ভাজলে ফুলকপির মধ্যে যে কাঁচা একটা গন্ধ থাকে এটা চলে যায় আর খেতেও অনেক ভালো লাগে। কপিটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলু। সবজিটা এখানে আমি আমার পরিমাণ মতো ব্যবহার করেছি। এবার আলু আর কপিটা আরও কিছুক্ষণ একসাথে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো দুইটা এলাচ আর এক টুকরো দারচিনি। এলাচ আর দারচিনি সুন্দর একটা ফ্লেভার বের হলে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে কিছুক্ষণ ভেজে নেব। মশলাটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দেবো হাফ চা চামচ জিরা গুঁড়া। এবার সব মশলাগুলোকে একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু জল দিয়ে দেবো। এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদটাও ততই ভালো হবে। এজন্য খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলু। এবার ফুলকপি আর আলুগুলোকে মশলার সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ফুলকপি আর আলু মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু নাড়াচাড়া করে আলু আর ফুলকপি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এখন ঢাকনা খুলে ভেজে রাখা ডিমগুলোকে একে একে দিয়ে দেব। সবসময় একঘেয়েমি মাছ দিয়ে রান্না না করে মাঝে মাঝে এভাবে ডিম দিয়েও ট্রাই করে দেখতে পারেন। রান্নার স্বাদও কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ দারুণ লাগবে। তরকারিটা অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দেবো ওয়ান থার্ড স্পুনের মতো গরম মশলার গুঁড়া। তরকারির সাথে মশলাটাকে একটু মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। ফুলকপির সাথে ধনিয়া পাতা কুচি দিলে স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। আপনারা বাসায় একবার হলেও ফুলকপি, আলু আর ডিম দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।